নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের যে সামনে SLST পরীক্ষা রয়েছে, তো সেই SLST পরীক্ষার সিলেবাসে আমাদের সংস্কৃত বিষয়ে সিলেবাসে সংস্কৃত অনুবাদ অর্থাৎ বাংলা থেকে সংস্কৃত অনুবাদ বলে একটা অধ্যায় আছে। তো সেই সংস্কৃত অনুবাদ থেকে আমাদের পরীক্ষায় কেমনভাবে প্রশ্ন দিতে পারে, তো সেরকম আমরা আজকে পাঁচটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো প্রথম বাক্য বলছে দেখো যে এক কৃষকের চার পুত্র ছিল। এই বাংলা বাক্যটাকে আমাকে সংস্কৃত অনুবাদ করতে হবে। তো দেখো চারটে অপশান দিয়ে দিয়েছে। একটা হচ্ছে কশ্চিৎ কৃষকস্য চত্বারা পুত্রা আসন, নেক্সট হচ্ছে কস্যচিৎ কৃষকস্য চত্বারো পুত্রা আসন, কস্যচিৎ কৃষকস্য চত্বারো পুত্রা আসন, আর কঞ্চিত কৃষকস্য চত্বারো পুত্রা আসন। তো এই চারটে অপশানের মধ্যে কোনটা ঠিক সেটা আমাদেরকে টিক দিতে হবে। এর মধ্যে দেখতে পাচ্ছি এই যে কস্যচিৎ আর কঞ্চিত, এটা ভুল, কারণ এক কৃষকের মানে কোনো এক কৃষকের এটা সংস্কৃত হচ্ছে এই কস্যচিৎ বা কঞ্চিত এই কোনোটাই হয় না। তো আর একটা কথা, এই সংস্কৃত অনুবাদ করার সময় আমাদের যে বিষয়টা বিশেষ করে মাথায় রাখতে হবে সেটা কিন্তু আমাদের ব্যাকরণগত দিকটা, মানে এক কথায় বলতে গেলে ব্যাকরণটা পুরো আমাদেরকে গুলে খেতে হবে। ব্যাকরণের সমস্ত জিনিসগুলো আমরা যদি খুব ভালোভাবে কভার করতে পারি তবেই আমরা কিন্তু সংস্কৃত অনুবাদটা খুব সহজে করতে পারব। যেমন ধরো ধাতুরূপ জানতে হবে, শব্দরূপ জানতে হবে, কারক, সমাস, সন্ধি জানতে হবে, আমাদের প্রত্যয় জানতে হবে। এছাড়া এছাড়া বিভিন্ন বাক্য, যে বাক্যগুলো দেয় সেই বাক্যগুলো সংস্কৃত অনু মানে সংস্কৃত করলে কি হয় সেটা আমাদেরকে জানতে হবে। এই জিনিসগুলো যদি আমরা খুব ভালোভাবে জানতে পারি তবে সেই বাক্যটা আমরা সংস্কৃতে খুব তাড়াতাড়ি অনুবাদ করতে পারবো। তো এ দুটো তো ভুল হয়ে গেল, বাকি আমাদের পড়ে থাকলো কশ্চিৎ আর কস্যচিৎ। তো এ দুটোর মধ্যে এবার আমাদেরকে খুঁজতে হবে। তো দেখো কশ্চিৎ কৃষকস্য চত্বারা পুত্রা আসন আর কস্যচিৎ কৃষকস্য চত্বারো পুত্রা আসন। কশ্চিৎ আর কস্যচিৎ এ দুটো কোনো এক কৃষকের, এটা আমরা দুটোই আমরা নিতে পারি, সেজন্য এই দুটোর ওপর নির্ভর করে বলতে পারছি না। তারপরে কৃষকস্য কৃষকের ঠিকই আছে। নেক্সট দেখো যে চার পুত্র, তাহলে চার যে আমাদের একটু আগেই বললাম শব্দরূপ জানতে হবে, যেহেতু চারজন পুত্র বলেছে, পুত্র হচ্ছে বিশেষ্য এবং তার বিশেষণ অর্থাৎ সংখ্যাবাচক বিশেষণ বোঝাচ্ছে, তাই পুত্র যে লিঙ্গ যে বচন পুরুষ হবে চারটাকেও ঠিক সেই লিঙ্গ সেই বচন পুরুষ করতে হবে। তাহলে পুত্রা যেহেতু অনেকগুলো পুত্র বলছে, আমরা নর শব্দের মতো পুংলিঙ্গ নর শব্দ তো নর নরু নরা, সেই জন্য পুত্রা করে দিলাম। এই অনুযায়ী আমরা চারটাকেও কনভার্ট করব, তাই কি হয়ে গেল চত্বারও হবে, চত্বারা হবে না চত্বারও হবে, কারণ চতুর অর্থাৎ চার শব্দরূপটা প্রথমার বহু বচনের রূপটা যেটা সেটা হলো চত্বর, তাই এই অপশনটা আমাদের হচ্ছে ঠিক, কস্যচিৎ কৃষকস্য চত্বার পুত্রা আসুন। নেক্সট বাক্য দেখো বলছে যে অশোক প্রথম জীবনে নির্দয় ছিলেন। তো এখানে চারটে অপশন, প্রথম হচ্ছে অশোক প্রথমে জীবনে নির্দয় আসিত, দ্বিতীয় নম্বর হচ্ছে অশোক প্রথম জীবনে নির্দয়ম আসিত, অশোক প্রথম জীবনে নির্দয় আসিত, আর অশোক প্রথম জীবনে ন নির্দয়ম আসিত। তো চোখ বন্ধ করে আমরা এই ডিটাকে ভুল, কারণ জীবনে না যেহেতু প্রথম জীবনে, এখানে তৃতীয়া তো আসবে না, আর আসিত বানান ভুল, সেজন্য ডি অপশনটা পুরোপুরি ভুল। নেক্সট হচ্ছে অশোক প্রথম জীবনে নির্দয় আসিত, এটা হচ্ছে ভুল, কারণ প্রথম জীবনে এটা হয় না, এটা হবে না বলে সি নাম্বারটা ভুল। বি নাম্বারটা দেখো অশোক প্রথম জীবনে নির্দয়ম আসিত, এটা ভুল এই কারণে, কারণ হচ্ছে এই যে নির্দয় ছিলেন, এটা আমরা বলছি যে অশোক প্রথম জীবনে কেমন ছিলেন, নির্দয় ছিলেন, কিন্তু এটাকে আমরা করে দিয়েছি কি ফল শব্দের মতো ক্লিবলিঙ্গ করে দিয়েছি, কিন্তু নির্দয় হচ্ছে পুংলিঙ্গ, তাই ক্লিবলিঙ্গের মতো ফল শব্দের মতো হবে না, সেজন্য নির্দয়ম এখানে হবে না। আর আমাদের বাকি থাকলো এই এই অপশনটা, অশোক প্রথমে জীবনে নির্দয় আসে, এটাই হচ্ছে আমাদের কারেক্ট অপশন, কারণ জীবন প্রথম জীবন, জীবন হচ্ছে বিশেষ্য, তার বিশেষণ হচ্ছে প্রথম, তাহলে জীবনে যেহেতু সেই জন্য প্রথমে জীবনের মতোই করে দিতে হবে, তাই প্রথমে জীবনে আর নির্দয়া যেহেতু বললাম যে পুংলিঙ্গ মতো হবে, ক্লিবলিঙ্গ ফল শব্দের মতো হবে না, সেই জন্য পুংলিঙ্গ নর শব্দের মতো করে করলাম নির্দয়া আসি, তাই এটা আমাদের কারেক্ট যে অশোক প্রথমে জীবনে নির্দয়া আসি। বলছে দেখো তখন তিনি খুব ব্যথিত হলেন, চারটে অপশন দিয়ে দিয়েছে, তদা স নিতরাং ব্যথিত অববৎ, তদা স নিতরাং ব্যথিত অববৎ, তদা স নিত্যরাং ব্যথিত অববৎ, আর তদা স নিতরাং ব্যথিত অববৎ। তো এ চারটের মধ্যে কোনটা ঠিক আমাদেরকে খুঁজতে হবে। তো প্রথম অপশনটা দেখতে থাকি তদা স, তো এখানেই ভুল প্রথমেই দেখতে পাচ্ছি, কারণ তিনি, সে বা তিনি আমাদের তৎ শব্দ, আর প্রথমে কি আছে স তৌতে স আছে, স নেই, সেই জন্য এটা ভুল হয়ে গেল। অপশন বিটা দেখি তদা সো, এখানেও সেম দিয়েছে, তার মানে এটাও ভুল। অপশন সিটা দেখি তদা স নিত্যরাম দিয়েছে, তাহলে যেহেতু বলছে খুব ব্যথিত হলেন, এটা বানানটা নিতরাম হয়, নিত্যরাম হয় না, সেই জন্য এটাও ভুল হয়ে গেল। তাহলে আমাদের পড়ে থাকলো যেটা সেটাই হচ্ছে সঠিক। এবং এটা দেখো এবার তদা স ঠিকঠাক বলছে কিনা, তখন তিনি স বললাম, নেক্সট হচ্ছে নিতরাম খুব, আর ব্যথিত হলেন, ব্যথিত অববৎ। এখানেও দেখো এই বানানটা ঠিক ছিল, কারণ কিছু কিছু বানান আছে ব্যবহার, ব্যবহৃত, এই বানানগুলোই আমরা উচ্চারণ করার সময় ভাবি যে এ উচ্চারণ মানে আকার আছে, কিন্তু এগুলো শুধু জফলা হয়, এগুলো আকার হয় না। সেই জন্য প্রথম দুটো বানানে তো ব্যথিত এখানে ভুলই ছিল, আর লাস্ট যেটা অপশনটা সেটাই হচ্ছে সঠিক। তাই তদা স নিতরাং ব্যথিত অভবৎ, তখন তিনি খুব ব্যথিত হলেন। বাক্য বলছে যে ভারতবর্ষ আমাদের জন্মভূমি। তো চারটে অপশন, ভারতবর্ষম অস্মাকং মাতৃভূমি, ভারতবর্ষ অস্মাকং মাতৃভূমি, ভারতবর্ষম অস্মাকং মাতৃভূমি আর ভারতবর্ষম অস্মাকং মাতৃভূমি। তো এবার কোনটা ঠিক সেটা আমাদেরকে খুঁজতে হবে। প্রথমে দেখো ভারতবর্ষম অস্মাকং মাতৃভূমি, এই অপশনটার মধ্যে ভারতবর্ষম এটা ঠিক আছে, কারণ ভারতবর্ষ হচ্ছে ক্লিবলিঙ্গ শব্দের মতো ফল শব্দের মতো করেছে, তাই ভারতবর্ষম, ভারতবর্ষম অস্মাকং, অস্মাকং আমাদের এটাও ঠিক আছে। আর মাতৃভূমি, জন্মভূমি সংস্কৃত মাতৃভূমি, কিন্তু এখানে ভুল আছে যেটা, এখানে বিসর্গ দেয়নি, মাতৃভূমি হবে, মাতৃভূমি হবে, তাহলে এই অপশনটা ভুল হয়ে গেল। নেক্সট হচ্ছে ভারতবর্ষ, এখানে এই অপশনটা ভুল হয়ে যাচ্ছে, কারণ ভারতবর্ষম হবে, ভারতবর্ষ হবে না, তাহলে এটা ভুল হয়ে গেল। নেক্সট হচ্ছে ভারতবর্ষম অস্মাকং মাতৃভূমি, আর লাস্ট অপশন হচ্ছে ভারতবর্ষম অস্মাকং মাতৃভূমি। তো এটা ভুল এই কারণে, কারণ অস্মাকং বানানটায় চন্দ্রবিন্দু নেই, সেজন্য ডি অপশনটা ভুল। তাহলে আমাদের বাকি পড়ে থাকছে কি সি অপশন, তাই এটাই হচ্ছে সঠিক। ভারতবর্ষম, ভারতবর্ষ অস্মাকম আমাদের মাতৃভূমি, বিসর্গ আছে, তাহলে ভারতবর্ষ আমাদের মাতৃভূমি, কি হবে ভারতবর্ষম অস্মাকং মাতৃভূমি। আমাদের লাস্ট বাক্য বলছে যে পরিশ্রান্ত হয়ে সে সন্ধ্যায় ফিরে এলো। তো প্রথম অপশন বলছে পরিশ্রান্ত সন সায়ং স প্রত্যাগত, নেক্সট হচ্ছে পরিশ্রান্ত সন সায়ং স প্রত্যাগত, পরিশ্রান্ত সন সায়ং স প্রত্যাগত, আর লাস্ট অপশন পরিশ্রান্ত সন সায়ং স প্রত্যাগত। এখানে সন হবে না, সন, পরিশ্রান্ত সন, কারণ এখানে যেহেতু হসন্ত নেই তাই আমরা থামবো না, সন সায়ং স প্রত্যাগত। তো এর মধ্যে এবার এই কোনটা ঠিক? দেখো প্রথম অপশনটা পরিশ্রান্ত সন সায়ং স প্রত্যাগত, এখানে প্রথমেই ভুল, কারণ হচ্ছে কি যে সন্ধ্যায়, সন্ধ্যা যে বলছে সন্ধ্যাটা হচ্ছে একটা অব্যয়, সেটা হলো সায়ং, আমরা ম দিলে হসন্ত দিতে পারি বা অনুস্বার দিতে পারি, এটাই হচ্ছে সঠিক। দন্তসাকার অন্তস্থ ম এই বানানটা হবে না, সেই জন্য এই অপশনটা ভুল হয়ে গেল। নেক্সট হচ্ছে পরিশ্রান্ত সন সায়ং স প্রত্যাগত, এখানে তো এটা ভুল দেখতে পাচ্ছি। দ্বিতীয় ভুল যেটা দেখতে পাচ্ছি পরিশ্রান্ত বানানে তালবস্বয় রফলা হয়, দন্তস্বয় রফলা হয় না, তাহলে এই অপশনটাও ভুল হয়ে গেল। নেক্সট যে অপশন বলছে পরিশ্রান্ত সন সায়ং স প্রত্যাগত, আর লাস্ট অপশন কি বলছে পরিশ্রান্ত সন সায়ং স প্রত্যাগত সন। তো এই দুটোর মধ্যে ঠিক আমরা কিছুটা ঠিক দেখতে পাচ্ছি, কিন্তু ভুল তো অবশ্যই আছে। ভুলটা দেখো এখানে পরিশ্রান্ত পরিশ্রান্ত দুটোই ঠিক আছে।
তারপরে এখানে যে সন, মানে আমাদের যে ধাতু আছে চারটে ধাতু, সনন্ত, জঙন্ত, নিজন্ত আর নাম ধাতু, সেই সন যে প্রত্যয়টা আছে সেটা দন্তস্ব দন্তান্নয় হসন্ত, দন্তস্ব দন্তান্ন শুধু নয়, তাহলে এখানে এটা ভুল হয়ে গেল। নেক্সট সায়ম দিয়েছে, এটাও সায়ম দিয়েছে, এ দুটোও ঠিক আছে, স দিয়েছে স দিয়েছে। আর লাস্ট হচ্ছে ফিরে এলো প্রত্যাগত, প্রতিপূর্বক আপূর্বক গম ধাতুর সাথে ত প্রত্যয় করলে প্রত্যাগত হয়, প্রত্যাগত হবে না। তাহলে আমরা দেখতে পেলাম যে এই অপশনটাও ভুল আর এই অপশনটাই তাহলে হচ্ছে সঠিক। পরিশ্রান্ত সন সায়ং স প্রত্যাগত, পরিশ্রান্ত হয়ে সে সন্ধ্যায় ফিরে এলো। তো আজকে আমরা এই পাঁচটা বাক্য নিয়ে আলোচনা করলাম এবং এইভাবেই পরীক্ষায় কিন্তু আসবে। এরকম চারটে অপশন দিয়ে দেবে, তার মধ্যে কোনটা সঠিক সেটা আমাদেরকে খুঁজে বার করতে হবে এবং এই যে সঠিক যেগুলো সেগুলো আমরা একমাত্র খুঁজে বার করছি ব্যাকরণের ওপর নির্ভর করে। ব্যাকরণ আমরা অনেকটাই কভার করে ফেলেছি, শব্দরূপ, ধাতুরূপ, সমাস, সন্ধি, প্রত্যয়, সেই জন্যে আমরা আস্তে আস্তে এই অনুবাদগুলো সঠিক করতে পারছি। তো তোমাদের যদি এই বিষয়ে আর কোনো জিজ্ঞাসা থাকে অনুবাদ নিয়ে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর তোমরা যারা নতুন এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দাও। তো পরবর্তীতে আমরা আবার নতুন কোনো বিষয় নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।